তিনবার ডালে।
আজ শিব চতুর্দশী ব্রত, তার জন্য আমরা সবাই চলে এসেছি কিন্তু বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে।
হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, Nilis Vlogs সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ রইল। আর আমি এসে দেখি ঠাকুরমশাই কিন্তু চলে এসেছে, আর ঠাকুরমশাই পূজার জন্য জিনিসপত্র সব রেডি করে নিচ্ছে। আর এখানে দেখুন, এই কাকিমাটা একটু ঘুমিয়ে নিচ্ছে, কারণ সারা রাত জাগতে হবে তো তার জন্য। আমাদের পূজার সংকল্প কিন্তু হয়ে গেছে, আর প্রথম প্রহরের পূজা অনেকটাই কিন্তু এগিয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ রইল। আর এই দেখুন আমাদের কত ভক্তরা বসে আছে, আর সবাই কিন্তু আজ বাবার মাথায় জল ঢালবে, তার জন্য কিন্তু সবাই বসে আছে আর পূজা দিচ্ছে দেখুন। আর আমাদের বাড়ির বেশি অংশ সদস্য কিন্তু এই পূজায় উপস্থিত আছে। আর এখানে পূজা হচ্ছে, কাকিমারা আছে, আর ওপাশে কিন্তু কাকুরা আছে, ওখানে কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে, তার জন্য ওরা ওখানে খিচুড়ি রান্না করছে।
এ মন্ত্র বলবে ঠিক করে।
আর এই দেখুন আমাদের ভোলানাথের মাথায় কিন্তু জল ঢালা শুরু হয়ে গেছে। আর আগে কিন্তু কয়েকজন ভক্ত কিন্তু জল ঢেলে গেছে, আর যেহেতু আর আজ আমাদের অনেক ভক্ত কিন্তু বাবার মাথায় জল ঢালবে, তার জন্য সবাই কিন্তু একে একে জল ঢেলে যাচ্ছে, আর এক একবারে চারজন করে কিন্তু জল দিচ্ছে।
তিনবার ডালে। হ্যাঁ।
আমাদের কিন্তু বাবা ভোলানাথের মাথায় জল ঢালার পরে আবারও কিন্তু পূজা শুরু হয়ে গেছে। আর এখন কিন্তু আমাদের ভোলানাথের আরতি চলছে দেখুন।
তো বন্ধুরা, ভেবেছিলাম চার প্রহরে চারটে পুজো দেবো আর সারা রাত থাকবো, কিন্তু সেটা হলো না, কারণ প্রথম প্রহরের পূজা দিয়ে চলে আসতে হলো। ছেলে তো কিছুই খাওয়া দাওয়া করছে না আর ঘুমাচ্ছেও না, তার জন্য ওকে নিয়ে বাধ্য হয়ে চলে আসতে হলো। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিও।